আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, তরিকত বা মারিফতের কেবলা ও কাবা কোনটি? শরীয়তে যেমন একটি কেবলা ও কাবা আছে, তদ্রূপ আধ্যাত্মিক পথে তরিকত বা মারিফতের একটি কেবলা ও কাবা আছে। পীর মুর্শিদের সুরত বা চেহারা ও পাক হল মুরিদের তরিকত বা আধ্যাত্মিক পথের কেবলা, আর পীর মুর্শিদের দরবার বা বাড়ি হল মুরিদ তরিকত বা আধ্যাত্মিক জগতের কাবা শরীফ। সেজন্য আধ্যাত্মিক গানে বলা হয়, মুর্শিদের দরবার ভক্তের কাবা ঘর, যেথায় রহমত মিলে সদায়। বিশ্বাস ভক্তি থাকিলে মুক্তি কে জানি কার ভাগ্যে হয়। বিশ্ববিখ্যাত তাফসিরে রুহুল বয়ান এ আল্লামা ইসমাইল হাক্কি রাহমাতুল্লাহি ওয়া তাআলা আলাইহি ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম সূরা ফাতাহ এর এই আয়াতের তাফসিরে উল্লেখ করেন। উচ্চারণ আল ইনসানুল কামিলু আফদালু মিনাল কাবা, অর্থাৎ একজন ইনসানে কামেল বা হক্কানি পীর মুর্শিদ কাবা শরীফ হতেও শ্রেষ্ঠ মর্যাদাময়। জগৎ বিখ্যাত সুফি আল্লামা রুমি রাহমাতুল্লাহ মসনবী শরীফে লিখেন, দিল বদাস্ত আওরকে হজে আব্বরাস্ত আজ হাজারা কাবা এক দিল বেহেশত। অর্থাৎ মুমিনে কামেলের পীর মুর্শিদের দিল হাসিল করো, উহাই তোমার জন্য হজে আকবর হবে। হাজার হাজার কাবা অপেক্ষা শয়তানি স্বভাব মুক্ত একটি অন্তরই শ্রেষ্ঠ। তাই আধ্যাত্মিক কালামে বলা হয়, প্রিয় মুর্শিদ জিন্দা কাবা হাজারো কাবার সমান। মুর্শিদের দরবারে চলো হজ করিতে আশেকান। আল কলব হল বায়তুল্লাহ, যেখানে খোদা তাআলা কুলবুল মুমিনে আরশুল্লাহ দলিলে আছে প্রমাণ। সুফি সম্রাট আল্লামা রুমি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি মসনবী শরীফে লেখেন, কাবা বুনিয়াদের খলিলে আজরাস্ত দিল গোজার গাহে জলিলে আকবারাস্ত, অর্থাৎ কাবা শরীফে আজরের পুত্র ইব্রাহিম খলিলুল্লাহ নির্মিত গৃহে বিশেষ। আর মানবের অন্তর রাজ্য স্বয়ং আল্লাহ তাআলার বিরাজমান। তাসাউফের তত্ত্বকথা মাইজভান্ডারী কালামে এভাবে তুলে ধরেছেন, দয়াল ভান্ডারী মোরে তরাইয়া লও, চরম দিনে পরম বন্ধুর চরণ দেখাইও। বরজগে নামাজ পড়াইয়া নজরানা জাকাত দিয়া, কদম কাবায় হজে করাইয়া হাজি বানাইও। ওই কেহ বলেন হাদিস শরীফে, আর কেহ কেহ বলেছেন বুজুর্গানে দ্বীনের কওল কথা যে।
কুলবুলে মুমিনে আরশুল্লাহ, অর্থাৎ মুমিনে কামেলদের অন্তরে আল্লাহ তাআলার আরশ। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, উচ্চারণ ইন্নাল্লাহা লা ইয়াস আনি ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়ালাকিন ইয়াস আনি ফি কালবিল মুমিনিনা, অর্থাৎ জমিন ও আসমানে আল্লাহ তাআলার সংকলন হয় না, কিন্তু আল্লাহ তাআলার অবস্থান হলো মুমিনের জলবে। সুবহানাল্লাহ।